ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ওদের ভয় নাই, ওদের চিন্তাও নাই। আল্লাহ এই পৃথিবীর ময়দানে প্রধানমন্ত্রীকে বলেন নাই, এ প্রধানমন্ত্রী তোমার ভয় নাই, কোনো চিন্তাও নাই। আল্লাহ মন্ত্রী, এমপি, চেয়ারম্যান, মেম্বারদের বলেন নাই ভয় নাই, চিন্তা নাই। বাইতুল মোকাররমের মসজিদের খতিব তাকেও বলেন নাই ভয় নাই, চিন্তা নাই। কাবা শরীফের ইমাম সাহেবকেও বলেন নাই ভয় নাই, চিন্তা নাই। কিন্তু আল্লাহকে যারা ভয় করবে, আল্লাহর দেখে দেখে যারা তাকওয়া অবলম্বন করবে, যারা সাদেকিন হবে, যারা ইমানদার হবে, যারা আল্লাহর বন্ধু হবে, তাদের বললেন তোমাদের ভয় নাই, চিন্তাও নাই। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহর ওলিদের সান্নিধ্য। আজকে আমার আমার শ্বশুর উনি ছিলেন আল্লাহ ওয়ালাদের সোহবতের একজন মানুষ, কথা ঠিক না বেঠে? কোরআনের হক কথার পাশাপাশি কোরআন কি বলতেছে এটা আমাদের শোনা লাগবে কি লাগবে না? জোরে বলেন, লাগবে কি লাগবে না? তাহলে খৌফ মানে কি? ভয় করা। তাকওয়া মানে ভয় করা। আল্লাহর নিষিদ্ধ কাজ ঘৃণা ভরে ছেড়ে দিয়ে তাকওয়া অবলম্বন করলে আল্লাহ বললেন তোমার ভয় নাই, চিন্তা নাই। কে বলেছেন? জোরে বলেন, কে বলেছেন? তাহলে আল্লাহ যদি তার ব্যাপারে গ্যারান্টি দেয়, পৃথিবীর আর কারোর কোনো ক্ষমতা আছে? এই শব্দের আগে আল্লাহ রাব্বুল আলামিন আলা শব্দ লাগাইলেন। আলা হলো আলা ইন্না লাকিন্না লাইতা লা আল্লাহ। গ্রামারের কায়দায় আরবি ব্যাকরণের কায়দায় মুফাসসিরে কিরামগণ লিখেছেন যে শব্দের আগে আলা ইন্না লাকিন্না লাইতা লা আল্লাহ এই শব্দ বসায় দেয়, ওর গুরুত্ব নিশ্চিত আমার আল্লাহ বাড়ায়া দেয়। সব আয়াতের অর্থের অনেক দাম অপরিসীম, আসমান থেকে জমিন পর্যন্ত, তার থেকে লাউহ কলম আরশ আজিম পর্যন্ত। তারপরেও আল্লাহ বিশেষ বিশেষ জায়গায় এই শব্দগুলো ব্যবহার করার কারণ যে আমার বান্দারা যখন তাফসীর করবে, আমার বান্দারা যখন কোরআন নিয়ে গবেষণা করবে, তাদের হৃদয় বিজড়িত হয়ে যাবে, তাদের অন্তরটা জ্বলে যাবে আল্লাহর প্রেমে, ইশকের আলোয়। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য তাকওয়া যারা মানবে, তাকওয়ার পথে যারা চলবে, আল্লাহ তাদের সাথে নয়টা চুক্তি দিয়েছে। কয়টা? যারা বলেন কয়টা? এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ও পৃথিবীর মানুষ শোনো, যারা আমি আল্লাহকে এইভাবে মানবে, আমি আল্লাহর পথে চলবে, যেটা করবে পরিবার থেকে, রাষ্ট্রীয় থেকে, সমাজ থেকে পরিচালনা করবে, সব জায়গায় আমার আল্লাহর কোরআন কি বলেছেন, নবীজি কি বলেছে, এটা যারা চোখে দেখে দেখে যারা ফলো করবে, যারা মানবে, আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর কন্ডিশন দিলেন ওই বান্দার সাথে, বান্দা তোমার ভয় নাই, চিন্তাও নাই, ও বান্দা তোমার সমস্ত সমাধান আমি আল্লাহ নিজে করে দেব। জোরে বলেন মারহাবা। সমস্ত সমাধান, বিপদ আপদ, মামলা মোকদ্দমা, জেল জুলুম যা কিছু আছে আমি আল্লাহ তোমার পাশে দাঁড়াবো, আমি আল্লাহর সাহায্য তোমার উপরে যাবে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে শেষ করলেন না, রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কাওলান শাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন এমনি এমনি দেবে না। রব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, হে আমার প্রিয় বান্দারা, যারা আমি আল্লাহকে না দেখে বিশ্বাস করেছ, তোমাদেরকে আমি এই কন্ডিশন দিলাম, তোমাদের দায়িত্ব হলো ন্যায্য কথা বলবা, সঠিক কথা বলবা, সঠিক তথ্যগুলো সমাজের মধ্যে আমার বান্দাদের সামনে তুলে ধরবা। এখন যদি ন্যায্য কথা বলা মানুষ আছে, বলেন আছে, সালিশ করবে তাও টাকা খায়, অফিসে যাবেন টাকা। আমি তো প্রায় জায়গায় যে মানুষ শুধু টাকা চাই, বলি কেন টাকা দিতে হবে আপনাকে, কিসের কারণে টাকা দিতে হবে? মাঝে মাঝে উপজেলার অফিসাররা টাকা খাইতে খাইতে পেট এরকম ভুঁড়ি হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুই শ্রেণীর মানুষের সাথে আমি আল্লাহ যুদ্ধ ঘোষণা করি। এক শ্রেণীর মানুষ সুদখোর আর ঘুষখোর। আমার ভাইরা, এদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন নিজে যদি যুদ্ধ ঘোষণা করে, এদের থেকে নিকৃষ্ট মানুষ এই পৃথিবীর মধ্যে আর নাই। সুদখোরদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন ঘুষখোরদের সাথে যুদ্ধ ঘোষণা করে। আর যারা নায়েবে নবী দুই নম্বরে, যারা নায়েবে নবী আল্লাহওয়ালা, যারা দ্বীনের পথে থাকে, যারা দাঈ আল্লাহর পথে থাকে, যারা আমার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে দেওয়া দাঈ আল্লাহর কাজ করে, দ্বীনের পথে মানুষদেরকে আহ্বান করে, যারা সাদেকিন, যারা মুমিন, যারা মুত্তাকি, যারা আল্লাহ ওয়ালা, তাদের সাথে যারা চক্রান্ত করে, তাদের সাথে যারা শত্রুতা করে, তাদের সাথে যারা বিরোধিতা করে, তাদেরকে যারা গালি দেয়, আল্লাহ বলেন আমি তাদের সাথে যুদ্ধ ঘোষণা করি। জোরে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে ওলি আল্লাহর আকার, মুমিনের আকার, কোরআনের সৈনিকের আকার, এদের সাথে যারা চক্রান্ত করে আল্লাহ তাদের যুদ্ধ ঘোষণা করে তাদের সাথে। এই মানুষগুলো ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এদের ভয় নাই, চিন্তা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। ভাইরা আমার আলোচনা বুঝছেন? খারাপ লাগছে না ভালো লাগছে? হক কথা বলতে হয়, হক কথা না বললে আল্লাহ ওই বক্তারেও ধরবে। রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, বক্তা তোরে আমি বানাইলাম বক্তা, আজকে ফিসিয়ে ফেলা দেব, তোরে বানাইয়া দেব তক্তা। বক্তারে যদি আল্লাহ তক্তা বানায়, কিয়ামতের ময়দানে হাসরের ময়দানে শ্রোতার তো খবরই নাই। এই জন্য বক্তা হওয়া লাগবে বক্তার মতো। জোরে বলেন ঠিক না বেঠি? রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। জোরে বলেন আল্লাহু আকবার।